জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না। বাংলার জাতীয় সঙ্গীতে কেউ হাত দিলে সে হাত পুড়িয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে।
এতই যদি শক্তি থাকে তাহলে তার এত ভয় কিসের, তাহলে তার এত চিন্তা কিসের, তাহলে তার এত মানে ভিডিও অডিও রেকর্ড ফাঁস করার কি দরকার আছে? আমি মনে করি আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা এটা একটি ষড়যন্ত্রমূলক ভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করছে। বাস্তবিক অর্থে এই ষড়যন্ত্রের সাথে বাংলাদেশের জনগণ কোনোদিন সম্পৃক্ত থাকবে না। বাংলাদেশের জনগণ তার বিচার করবেই করবে।
আমি জানি না যে ডিবি Harun সাহেবের সাথে আমার মানে কোন কোন মানে কি শত্রুতা, উনি হচ্ছে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালেন।
জামাত শিবিরের তাণ্ডব বাংলাদেশে চলবে না, চলবে না, চলবে না। জামাত শিবির বাংলাদেশের তাণ্ডব চালাচ্ছে, গুণ খুন, গুম, নির্যাতন এইগুলোর মধ্যে লিপ্ত রয়েছে জামাত শিবির। আওয়ামী লীগের লোকদেরকে মাইরা মাইরা একদম রাস্তায় হোতায়া দিতেছে। এটা চলবে না, চলবে না, চলবে না। প্রিয় দর্শক শ্রোতা, এমনটাই হুঙ্কার দিয়েছে একজন আওয়ামী লীগের নেতা। কিন্তু দুঃখের বিষয়, সে বাংলাদেশে থেকে হুমকিটা দেয় নাই, বাইরে থেকে। যে কোনো মুহূর্তে দেশনেত্রী শেখ হাসিনাকে তারা আবার ফিরিয়ে আনবে, ফিরিয়ে আইনা বাংলাদেশের প্রধানমন্ত্রী বানাবে তারা, এটা হলো তাদের দাবি। এবং কি গতকালে একটা বিষয় আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখছেন, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল, যেখানে তিনি বলছে, দুইটা কল রেকর্ড ভাইরাল হয়েছিল। একটা কল রেকর্ডে তিনি বলছে যে আমি বাংলাদেশের কাছাকাছি আছি, যেন মুহূর্তেই চট করে বাংলাদেশে ঢুকিয়ে যেতে পারি। দ্বিতীয় নম্বর কল রেকর্ড ভাইরাল হয়েছে, সেটার মধ্যে তিনি বলছে যে আমি এখন পর্যন্ত পদত্যাগ করিনি, আমি এখনও বাংলাদেশের সরকার। ঠিক আছে দর্শক, অবশেষে বিষয়টি নিয়ে কিন্তু কড়া ভাষায় শেখ হাসিনাকে জবাব দিয়েছে ডক্টর ফয়জুল হক। এবং কি একজনের কথা আপনারা খুব ভালো করেই মনে রাখবেন, ডিবি Harun সাহেব, ডিবি প্রধান Harun সাহেব একসময় ছিল, এখন তার ডিবিও নাই, এখন ডিম হয়ে গেছে, হ্যাঁ তার কোনো খোঁজ খবর নাই। ডিবি Harun সাহেব আর একজনে যে ভাইরাল একজন পার্সন ডাক্তার সাবরিনা, সবাই চেনেন তাকে খুব ভালো করে, তাই না? খুব সাইজা গুজা তাকে, খুব সুন্দর, তাকে কিন্তু আটক করা হয়েছিল, ডিবি Harun আটক করছিল। এবং তাকে কি কি প্রস্তাব দিয়েছিল এটা কি জানেন আপনারা? আশা করি জানেন না, জানবেন জানবেন ভাই, আজকের এই ভিডিওতে জানবেন। তো লন আর কথা না বাড়াই ভাই, বেশি ব্যাক ব্যাক করা না করাই ভালো। বিস্তারিত তিনটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, এক এক করে চলুন তিনটি ভিডিও আমরা আগে দেখে আসি।
জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। জামাত শিবির, রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না। বাংলার জাতীয় সঙ্গীতে কেউ হাত দিলে সে হাত পুড়িয়ে দেওয়া হবে। বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে। বাঙালি জাতি সে বিচার করবে। বাংলাদেশে ডক্টর ইউনূসের নেতৃত্বে দখলদারিত্ব চলছে। আজকে বাংলাদেশে রক্তের হোলি খেলা চলছে। আজকে বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে অন্যায়ভাবে। আজকে অন্যায়ভাবে লাশ ঝুলিয়ে রাখা হচ্ছে।
আজকে মানবতার মাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে তারা। বঙ্গকন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা এই বাংলাদেশে আবার সরকারের প্রতিষ্ঠিত করব, এই অঙ্গীকার করছি। জামাত শিবির রাজাকার এবং ইউনূস এক হয়ে গেছে। জামাত শিবির রাজাকার আজকে ইউনূসকে দাঁড় করিয়ে রেখেছে, বাংলাদেশে হত্যাযজ্ঞ চালাচ্ছে। বাংলাদেশের মাটিতে রক্তের হোলি খেলা বন্ধ করতে হবে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে যেতে চাই, জামাত শিবির রাজাকারের তাণ্ডব বাংলাদেশে চলবে না। সমস্ত বাংলাদেশে ডক্টর ইউনূসের কাঁধে ভর করে জাতীয়তাবাদী দল, ছাত্র দল, যুব দল অন্যায়ভাবে মানুষের বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, অন্যায়ভাবে লুণ্ঠন করছে এবং স্থাপনা দখল করছে, মানুষ হত্যা করছে। আমরা হুঁশিয়ার উচ্চারণ করতে চাই, একজন সাধারণ মানুষের বাড়ি আপনারা জ্বালাতে পারেন না, একজন সাধারণ মানুষের ব্যবসা প্রতিষ্ঠান আপনি লুণ্ঠন করতে পারেন না। এর নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা সেই দেশ যেখানে মানুষ মুক্তভাবে কথা বলবে, মুক্তভাবে চলবে। আমরা শপথ নিচ্ছি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশে অচিরেই সরকার গঠিত হবে। আপনারা প্রস্তুতি নেন, বাংলাদেশের একাত্তরের হাতিয়ার প্রয়োজনে গর্জে উঠবে। জামাত শিবির রাজাকারের হত্যাযজ্ঞকে নিধন করা হবে। বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, বিশ্ব বাঙালিকে আহ্বান জানাবো, আপনারা সোচ্চার হন, এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করুন এবং জননেত্রী শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে নেওয়ার জন্য যা যা করণীয় সব কিছু আপনারা করবেন। আমরা বহির্বিশ্ব থেকে আপনাদেরকে সাপোর্ট দিয়ে যাবো। আমেরিকার কাছে দেশ বিক্রি হবে না, পশ্চিমাদের কাছে দেশ বিক্রি হবে না। জননেত্রী যতদিন পৃথিবীতে আছে ততদিন, আমরা যতদিন আছি ততদিন বাংলার এক কোনা মাটি বিক্রি হবে না। বাংলার পতাকায় কেউ হাত দিলে, বাংলার মানচিত্রে কেউ হাত দিলে, বাংলার জাতীয় সঙ্গীতে কেউ হাত দিলে সে হাত পুড়িয়ে দেওয়া হবে। জয় বাংলা। একই সাথে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি ধানমন্ডির বত্রিশ নম্বর, যাকে বলা হয়ে থাকে উনিশশো একাত্তরের স্বাধীনতার সূতিকাগার, সেই বাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে। আমাদের রক্তে আগুন ধরেছে, আমাদের হৃদয় পুড়িয়ে দিয়েছে, বাঙালি জাতির হৃদয় পুড়িয়ে দিয়েছে। বঙ্গবন্ধুকে অপমান করার বিচার বাংলার মাটিতে হবে।
এতই যদি শক্তি থাকে তাহলে তার এত ভয় কিসের? তাহলে তার এত চিন্তা কিসের? তাহলে তার এত মানে ভিডিও অডিও রেকর্ড ফাঁস করার কি দরকার আছে? আমি মনে করি আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা এটা একটি ষড়যন্ত্রমূলক ভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করছে। বাস্তবিক অর্থে এই ষড়যন্ত্রের সাথে বাংলাদেশের জনগণ কোনোদিন সম্পৃক্ত থাকবে না। বাংলাদেশের জনগণ তার বিচার করবেই করবে। পনেরোই আগস্ট যখন তারা বঙ্গবন্ধুকে নিজেরা নিজেদেরকে হত্যা করেছে তখনও কিন্তু কেউ তার পাশে দাঁড়ায় নাই, একজনও জানাজা পড়তে আসে নাই। হাতে গোনা কেউ বলে আটজন, কেউ বলে বারো জন, সর্বোচ্চ সংখ্যা পাওয়া গিয়েছে আঠারো জন নাগরিক নাকি তখন অংশগ্রহণ করেছে। আজকে বাংলাদেশে শেখ হাসিনা ঠিক একই কাজ করেছে। এই ডিজিটাল যুগে তিনি তার নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে তিনি চলে গিয়েছেন। আপনি জানেন যে ফ্যাসিবাদী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়েছে, কিন্তু এই পালানোর পরেও তার বিভিন্ন ষড়যন্ত্র তিনি অব্যাহত রাখছেন। যে আজকের এই মুহূর্তেও শেখ হাসিনা বিদেশে গিয়ে বন্ধ রাখেন নাই তার ষড়যন্ত্র।
কিন্তু শেখ হাসিনা এটা জানে না যে বাংলাদেশের মানুষ যখন শেখ হাসিনার সমগ্র পুলিশ প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, বিভিন্ন ধরনের সংস্থা, প্রশাসনিক কর্মকর্তা, তারা যখন শেখ হাসিনার সাথে ছিল, সেই সময়ও বাংলাদেশের জনগণের আজকের কি বলে প্রতিবাদের কারণে তিনি পালাতে বাধ্য হয়েছেন এবং পালিয়ে পালিয়ে যারা গিয়েছেন তারা কেউ কিন্তু বাংলাদেশের মতো এই যেটা শেখ হাসিনা আজকের ফোনালাপের মাধ্যমে ফাঁস করতে চাচ্ছেন যে তিনি আসবেন, ফিরে আসবেন, কোন শাসক কিন্তু যারা পালিয়েছেন কেউ ওইভাবে ফিরে এসে ক্ষমতার মসনদে বসতে পারে নাই। অতএব শেখ হাসিনার এই স্বপ্নটা হচ্ছে আমি মনে করি এক ধরনের দুরভিসন্ধি, যেটার দ্বারা শুধুমাত্র আওয়ামী লীগের ওই সকল নেতাকর্মীকেই তিনি মিথ্যা প্রলোভন দিতে চান যারা গত ষোলো বছর পর্যন্ত আওয়ামী লীগের এই মিথ্যা গুজব, বিভিন্ন ধরনের মানে কি বলে এটাকে মিথ্যা তথ্য দিয়ে জাতিকে বিভিন্ন প্রকার বিভিন্ন ধরনের তথ্য মিসগাইডেড করে তারপরে জাতিকে বিভ্রান্ত করেছে। আজকে ঠিক একই উপায়ে তারা আবার চাচ্ছে যে বাংলাদেশের জনগণকে বিভ্রান্ত করতে যে যে কোনো মূল্যে শেখ হাসিনা বাংলাদেশে আসবেন। আমি আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে পারি, আমি হাতে চুড়ি পরবো, কানে আমি দুল পরবো, যদি শেখ হাসিনার কোনো শক্তি থাকে বাংলাদেশের এই মুহূর্তে তার পক্ষে যদি সম্ভব হয় তিনি আজকেই বাংলাদেশে চলে আসুক। তাকে ওই যে লুকিয়ে লুকিয়ে পাশে বর্ডারে অবস্থান করে বাংলাদেশে আসতে হবে না। বাংলাদেশের জনগণ অপেক্ষায় আছে শেখ হাসিনাকে welcome করার জন্য। যে কোনো শেখ হাসিনাকে বাংলাদেশের জনতার আদালতে জনগণ তার বিচার করবে সাগর ভাই, সেজন্য আমরা অপেক্ষায় আছি। তাহলে শেখ হাসিনার যদি এতই পাওয়ার থাকে, এতই যদি শক্তি থাকে, তাহলে তার এত ভয় কিসের? তাহলে তার এত চিন্তা কিসের? তাহলে তার এত মানে ভিডিও অডিও রেকর্ড ফাঁস করার কি দরকার আছে? আমি মনে করি আজকের এই ফ্যাসিবাদী শেখ হাসিনা এটা একটি ষড়যন্ত্রমূলক ভাবে আজকে জাতিকে বিভ্রান্ত করার জন্য এই কাজ করছে। বাস্তবিক অর্থে এই ষড়যন্ত্রের সাথে বাংলাদেশের জনগণ কোনোদিন সম্পৃক্ত থাকবে না। বাংলাদেশের জনগণ তার বিচার করবেই করবে। আপনি জানেন যেই মুহূর্তে বাংলাদেশের মানুষ আজকের গত ষোলো বছরের নির্যাতনে নিপীড়িত হয়েছে, নিষ্পেষিত হয়েছে, সেই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী সহ বাংলাদেশের দেশপ্রেমিক জনতা ফ্যাসিবাদের কবল থেকে বাংলাদেশকে রক্ষা করেছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই, জেনারেল ওয়াকার সাহেবকে ধন্যবাদ জানাই। কিন্তু আজকে দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে ওই আওয়ামী লীগ তাদের ষড়যন্ত্র অব্যাহত রাখছে। কিন্তু আপনি দেখেন আওয়ামী লীগের অবস্থাটা এমন হয়েছে, পনেরোই আগস্ট যখন তারা বঙ্গবন্ধুকে নিজেরা নিজেদেরকে হত্যা করেছে তখনও কিন্তু কেউ তার পাশে দাঁড়ায় নাই, একজনও জানাজা পড়তে আসে নাই। হাতে গোনা কেউ বলে আটজন, কেউ বলে বারো জন, সর্বোচ্চ সংখ্যা পাওয়া গিয়েছে আঠারো জন নাগরিক নাকি তখন অংশগ্রহণ করেছে। আজকে বাংলাদেশে শেখ হাসিনা ঠিক একই কাজ করেছে। এই ডিজিটাল যুগে তিনি তার নেতাকর্মীদেরকে রাস্তায় ফেলে রেখে তারপরে তিনি চলে গিয়েছেন। কিন্তু একটি জিনিস আপনাকে মনে রাখতে হবে, বাংলাদেশের বিএনপি জামাত বিরোধী মতের মানুষরা যে সহনশীল রাজনীতি বিশ্বাস করে, মানুষের রাজনীতি বিশ্বাস করে, তার প্রমাণ হচ্ছে এই আওয়ামী লীগ বলেছিল শেখ হাসিনা বিদায় নিলে পাঁচ লক্ষ মানুষের নাকি রক্তে রঞ্জিত হবে, বাংলাদেশ নাকি পাঁচ লক্ষ মানুষ খুনাখুনি হবে, তাদের আওয়ামী লীগের কাউকে নাকি ছাড়বে না। অথচ আজকে সেটা মিথ্যা প্রমাণিত হয়েছে। আমাদের এই বিরোধী মতের কারো কাছ থেকে একটা মানুষের জীবন কেড়ে নেওয়া হয় নাই, বরং আমরা বারবার বলে এসেছি বাংলাদেশের আমরা আইনের মাধ্যমে বিচার করতে চাই, আদালতের মাধ্যমে সুন্দরতম পদ্ধতিতে বিচার করতে চাই যারা খুন করেছে, গুম করেছে, হত্যা করেছে। অতএব আওয়ামী লীগ মিথ্যাচার, আওয়ামী লীগ গুজববাজ, সেটা আবারও প্রমাণিত হয়েছে আজকের এই ফেসিবাদী শেখ হাসিনার কল রেকর্ডের মধ্য দিয়ে। আপনি দেখেন সাগর ভাই, কল রেকর্ডটা আজকে প্রকাশ পাচ্ছে শেখ হাসিনার মধুর মধুর কণ্ঠে। উনি বলছেন, আপনি দেখেন এই একই শেখ হাসিনার আগেও দুই তিনটা কল রেকর্ড ইতিমধ্যেই প্রকাশ অংশ হিসাবে শুধুমাত্র মিথ্যা বানোয়াট জাতিকে মানে কি বলে অন্ধকারে রেখে এই পালিয়ে যাওয়া নেত্রীর শুধুমাত্র কর্মীদের কাছে একটু উৎসাহ প্রদান করা ছাড়া আর কিছুই নয়। যখন তার কাছে পুলিশ ছিল, যখন তার কাছে প্রশাসন ছিল, তখনই যেই নেত্রী বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই নেত্রী আজকের অন্ততপক্ষে বাংলাদেশের জনগণের সরকারের সামনে কোনোদিন এখানে উপস্থিত হওয়ার দুঃসাহস তো দূরের কথা, কিচ্ছু পারবে না।
জি।
সে কারণেই আপনাকে বলেছি আমি হাতে চুরি পরবো। আমি আপনার মাধ্যমে একটি কথা বলতে চাই সাগর ভাই, বাংলাদেশকে নিয়ে অনেকে অনেক কথা বলবেন, আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, গত এক মাসে বাংলাদেশে যতটুকু ডেভেলপ হয়েছে, যতটুকু আইন শৃঙ্খলার আপনারা কথা বলছেন, বিভিন্ন ধরনের বক্তব্য, আমাদের এই জাতির এখন নতুন করে আপনাকে শোনা উচিত, দেখা উচিত।
আচ্ছা, শেষ করতে
গত ষোলো বছরে প্রতিদিন ক্রস ফায়ার হইতো, মানুষ হত্যা করতো, নির্যাতন করতো, নিপীড়ন করতো, বিরোধী মতের মানুষরা কথা বলতে পারতো না। আমি নিজে ছয় বছর পর্যন্ত বাংলাদেশে প্রবেশ করতে পারিনি। আজকের বাংলাদেশে বসে আমি স্বাধীনভাবে কথা বলছি, এটাই প্রমাণ করে যে এই দেশ আজকে স্বাধীন হয়েছে, এই দেশে এখন মানুষ ভালো চলছে। এখন কি করতে হবে, আমাদের সকলের দায়িত্ব রয়েছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বারবার বলেছেন যে আপনারা সবাই মিলে আমাদেরকে সহযোগিতা করুন, প্রবলেম থাকলে আপনারা আমাদেরকে বলুন, আপনারা চিঠি লিখুন। আমাদের জনগণের এবং রাজনৈতিক দলের নেতাদের দায়িত্ব হচ্ছে আমরা সবাই মিলে এই সরকারকে আমাদের সরকার মনে করে সহযোগিতা করতে হবে।
জি।
কারণ এই সরকার আমরা কোন ষড়যন্ত্রবাদীদের কবল থেকে আমরা কোনোদিন আমরা এই দেশটাকে রক্ষা করার জন্য আমরা এই সরকারকে প্রতিষ্ঠা করেছি, কিন্তু এই সরকার জনগণের সরকার, এই সরকার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সরকার, এই সরকার বাংলাদেশের জনগণের মাধ্যমে প্রতিষ্ঠিত সরকার।
জি।
অতএব এই সরকারকে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে সহযোগিতা করতে হবে।
জি।
আমি জানি না যে ডিবি Harun সাহেবের সাথে আমার মানে কোন কোন মানে কি শত্রুতা, উনি হচ্ছে আমাকে জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠালেন। তা আমি তো সুন্দরভাবে চলে গেলাম, গটগট করে চলে গেলাম, কারণ আমি তো জানি আমি কোনো অপরাধ করিনি, যে আমি পরিবর্তিত হয়ে আমি লুঙ্গি পরে বা বোরখা পরে পালিয়ে যাবো, আমি তো এমন কোনো অপরাধ করিনি যে আমাকে পালাতে হবে। তো আমি গেলাম, তো যাওয়ার পর ওই সময় দেখি সমস্ত সাংবাদিক উপস্থিত, মানে উনি আগেই কিছু বলে দিয়েছেন। হ্যাঁ, তো যাই হোক, তো আমাকে বললো জিজ্ঞাসাবাদ করা হবে। তো জিজ্ঞাসাবাদ করার জন্য একটা একটা রুমে রাখা হলো সাড়ে এক ঘন্টা, কিন্তু উনি আমাকে কোনো জিজ্ঞাসাবাদই করেননি। শুধু দুটা প্রশ্ন উনি পুরো সময় আমাকে করেছিলেন। একটা হচ্ছে যে আপনি কোন মেডিকেল কলেজ, আপনি কততম বিসিএস। তো এই দুটি প্রশ্নের ভিত্তিতে উনি আমাকে কিভাবে গ্রেফতার করলেন, এই দুটো প্রশ্নে উনি কি সন্দেহজনক পেলেন, কি উত্তর পেলেন যে উনি আমাকে এই মামলায় গ্রেফতার করলেন। আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে এটা একটা সরকারি চাকরিজীবীদের নিয়মই আছে, তাদেরকে যখন গ্রেফতার করা হবে তখন অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। তখনকার যে ডিরেক্টর স্যার ছিলেন এনআইসিভিডি, তার কোনো অনুমতি নেওয়া হয়নি, তারপরে উনি আমাকে গ্রেফতার দেখালেন। এবং যে তৎকালীন যে স্বাস্থ্য মন্ত্রণালয়, সেখান থেকে বলা হলো যে আমি এখানকার রেজিস্ট্রার কার্ডিয়াক সার্জারি থাকা অবস্থায় আমি আরেকটা প্রাইভেট প্রতিষ্ঠানের চেয়ারম্যান ছিলাম, এজন্য আমাকে বরখাস্ত করা হলো। কিন্তু আমার আমি যে চেয়ারম্যান ছিলাম সেটা তো কোনো কোনো কাগজই নাই, তাহলে উনি বিভাগীয় তদন্ত না করে উনি কিভাবে এত বড় একটা কথা বলে আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে পারেন? তো পুরো ব্যাপারটা একটা সাজানো ছিল, একটা চক্রান্ত ছিল, ষড়যন্ত্র ছিল। এবং আমরা এখন বুঝতে পারছি, তখন তো আর সাধারণ মানুষ বুঝতে পারেনি, এখন মানুষ বুঝতে পারছে যে ওই আমলে কত মিথ্যা মামলার শিকার মানুষ হয়েছে। আচ্ছা, রিমান্ডে আমার উপর যে অত্যাচার হয়েছে সেটার কথা আমি এখন ভাষায় প্রকাশও করতে পারবো না, আর আমি এগুলো বলতেও চাই না। হ্যাঁ, এটা এত একটা ভয়ঙ্কর পীড়াদায়ক স্মৃতি। এবং এই একটা মামলায় আমাকে সাত দিন রিমান্ডে রাখা হয়েছে, সাত দিন। হ্যাঁ, বারবার করে রিমান্ড চাওয়া হয়েছে, বারবার করে রিমান্ড চাওয়া হয়েছে। এবং আমি আসলে যারা রিমান্ডে কোনো সময় গিয়েছেন তারাই বলতে পারবেন যে রিমান্ডটা কত দূর ভয়াবহ, বিশেষ করে একটা নারীর জন্য। হ্যাঁ, আসলে মানে আমি বলতে চাচ্ছি যে ওই ওই সময়টুকুর স্মৃতি, মানে সেই স্মৃতিগুলো এত মানে পীড়াদায়ক, এই প্রশ্নগুলা এত অপমানজনক এবং অনেক ক্ষেত্রে অনেকাংশেই মানে নোংরা, সেগুলা কথা আমি এখন সর্বসমক্ষে বলতেও চাই না, বা এগুলা কথা মানে আমার মানে ব্যক্তিত্ব বা আমার অবস্থানের জন্য বা আমার পরিবারের জন্য এটা আমি মনে করি যে এটা সুখকর না। এই জন্যই আমি এগুলা এগুলা বিষয়ে কিছু বলতে চাই না। তবে এটা জানি যে ওনারা খুব ভালো মতনই জানতেন, খুবই ভালো মতন জানতেন যে আমি এটা করি নাই। ওনারা জেনে শুনেই মানে সবকিছু জানতেন, জেনে শুনেই এই নাটকটা সাজিয়েছিলেন। তখন তো বুঝি নাই, একটা ঘরে আটকে রাখা হতো, সারাক্ষণ উপরে মানে অনেক হাই পাওয়ারে বাল্ব জ্বলতো, চারটা একদম চোখের উপরে, কোনো ঘুমানোর কোনো বিষয় ছিল না, মহিলা পুলিশরা ঘিরে রাখতো। তো ওটা ওটাকে ওটা আয়না ঘর না কি ঘর এটা তো আমি বলতে পারবো না। শোয়ার কোনো ব্যবস্থা নাই, না না শোয়ার শোয়ার কোনো ব্যবস্থা নাই। ওখানে একটা শক্ত কাঠের চেয়ার দেওয়া ছিল এবং উপরে হচ্ছে যে মানে অনেক চারটা অনেক হাই পাওয়ারেরই মানে মানে কোনো ঘুমের ওখানে কোনো ব্যবস্থা নেই, শোয়ার ওখানে কোনো ব্যবস্থা নেই, একটা কাঠের চেয়ার ছিল। হ্যাঁ, তো আমি জানি না ওটাকে কি হবে, ছোট্ট একটা ঘর, তো ওটাকে কি বলা হবে আমি জানি না, কিন্তু ওখানে আমাকে ওখানে আমাকে একলা রাখা হয়েছিল। কোনো বিন্দু মাত্র মিল ছিল না, ওই প্রশ্নগুলোর সাথেও মিল ছিল না, কোনো উত্তরগুলোর সাথেও মিল ছিল না। যেমন ধরেন আমাকে যখন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হলো তখন আমি বললাম যে মাত্র দুটো মানে সাড়ে এক ঘন্টা রাখার পরে দুটো প্রশ্ন উনি আমাকে করেছেন যে আমি কোন মেডিকেল কলেজ, আমি কততম বিসিএস, এবং তার ভিত্তিতে নাকি উনি বুঝে গেছেন এই মামলায় আমার সম্পৃক্ততা আছে। তাহলে বুঝতেই পারছেন যে কি। এবং আরেকটা ব্যাপার আমি বলবো যে আমি জানি না যে ওনার কি শত্রুতা, উনি যখন আমার বইমেলায় বইটা নিয়ে আলোচনা হচ্ছে বা বইটা ব্যাপক পরিচিতি পেয়েছে তখন উনি আমার বইটা বন্ধ করার জন্য চেষ্টা করেছেন যে সে এত বেশি বাড়াবাড়ি করছে তাকে আবার জেলে ঢুকিয়ে দেওয়া হবে। তারপর হচ্ছে যে আমি জেল সংক্রান্ত যা বলেছি উনি বলেছেন যে সাবিনা ভাইরাল হওয়ার জন্যই বলছে। তো আমি ভাইরাল হয়ে কি করবো, এটা সত্য না। তবে আগে মানে আমাকে জেলে ঢুকানোর আগে উনি দেখা করার কথা বলেছিলেন, কিন্তু আমি যেহেতু ওনার সম্পর্কে শুনেছিলাম সকলের কাছে, আমি ওনার ওখানে যাইনি। এখন ব্যাপার হচ্ছে যে আমি এই ব্যাপারে বিভিন্ন মানে আমার লয়ারদের সাথে কথা বলছি। তবে সবচেয়ে বড় কথা হচ্ছে আমার বাবা, উনি আমার নিরাপত্তা নিয়ে খুব চিন্তিত এবং অনেকেই বলছেন যে তার অনেক ক্ষমতা, আমি যদি একটা উকিল দাঁড় করাই তাহলে উনি নাকি দশটা উকিল দাঁড় করাবেন। তারপর হচ্ছে যে উনার অনেক সহচররা রয়ে গেছেন যারা আমার উপর হামলা করতে পারে। এমনিতেও আমার উপর একটা হামলা হয়েছিল আপনারা জানেন। তো এই জন্যই আমার বাবা বলেন যে তোমাকে কে প্রোটেকশন দিবে, তুমি একটা মেয়ে মানুষ, হ্যাঁ তুমি এত বড় একটা ব্যক্তির সাথে, আর আমার তো ক্ষমতা খুব ক্ষুদ্র, না আমার কোনো লোক বল আছে না আমার।
প্রিয় দর্শক শ্রোতা, তিনটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম, যে তিনটি ভিডিও এক এক করে আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো শেখ হাসিনা যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে, সেখানে সে বলছে যে আমি বাংলাদেশের কাছাকাছি আছি, যেন টপ করে বাংলাদেশে ঢুকে পড়তে পারি। এখন আপনার কি মনে হয়, যেই ব্যক্তিটির নামে এক থেকে দেড়শোর উপরে, একশো পঞ্চাশটির উপরে হত্যা মামলা, এবং যে কিনা প্রধানমন্ত্রী, যে কিনা প্রধান আসামি, যাকে হত্যা মামলার প্রধান আসামি করা হয়েছে, সেই কি বাংলাদেশে আসতে পারবে ভাই?
আর বাংলাদেশে যদি আসেও তারা কি সাধারণ জনগণ আমান রাখবো? একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখেন, বর্তমানে এমপি মন্ত্রীরা যারা আটক হইতেছে তাদের যখন আদালতে উঠানো হয়, আদালতে উঠানোর সময় দেখা যায় মানুষ দৌড়ায় এসে একদম মাজা যাইতে গুড়ি দেয়, মনে করেন যে একদম বেগা হালায়, এরকম ঘটনা কিন্তু আমরা দেখছি, তাই না? তাহলে এই মতো অবস্থায় যদি শেখ হাসিনা বাংলাদেশের মধ্যে ঢোকে তাহলে ভাই কী করবি? এটা এটা আপনারা কন্ত ভাই বোঝেন নাই, সাধারণ জনগণ কী করবে পারে? তো যাই হোক ভাই, আমি আর কিছু কবের চাচ্ছি না ভাই, আপনারা আশা করি সবাই খুব ভালো করেই জানেন কি হইবার পারে। তো একটু জানায় দেন তারপরেও যে শেখ হাসিনা বাংলাদেশে যে আসার কথা বলতেছে সে কি আসতে পারবে, বা আসলেও তার পরিস্থিতিটা কী হবে, একটু কমেন্ট বক্সে লেখেন। তো ভালো থাকবেন সবাই, ভিডিওটি শেয়ার করুন, আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, যারা করেছেন তাদের ধন্যবাদ। আল্লাহ হাফেজ।